বিয়ের পরে বাপের বাড়িতে গিয়ে যতদিনই থাকি না কেন মনে হয় আরও কিছুদিন থাকলে ভালো হতো, কিছুতেই যেন মন ভরে না। শ্বশুর বাড়ি থেকে ভেবে আসি যে এবার বাপের বাড়িতে গিয়ে দশ থেকে পনেরো দিন থাকবো, কিন্তু দশ থেকে পনেরো দিন থাকার পরেও মনে হয় যে আরও কিছুদিন থেকে যাই। আসলে মায়া আর ভালোবাসা জিনিসটা হয়তো এমনই। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার আম্মুর কত আয়োজন, বাবুর আব্বু আমাকে নিতে আসবে, বাড়ির জামাই আসবে, জামাইকে ঘিরে কত আয়োজন। আম্মু সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না বাড়া শুরু করে দিয়েছে। অথচ দেখেন আমার মন খারাপের দিকে কারো খেয়ালই নেই, আমার নিজের মায়েরও। মেয়েদের জীবনটা হয়তো এমনই হয়, বাবা মা কত কষ্ট করে বড় করে, তারপর একদিন তুলে দেয় অন্য কারো হাতে। অচেনা মানুষ, অচেনা জায়গা, প্রিয় মানুষদেরকে ছেড়ে থাকতে হয় অনেক দূরে, সবাইকে আপন করে নিতে হয়। আর দেখেন আজকে আমার আম্মুর মেয়ে আমি, আজকে আমি চলে যাব, অথচ আম্মু কত খুশি নিয়ে সবকিছু করতেছে। মায়েরা বোধহয় এমনই হয়। আমার মেয়েকেও হয়তো আমি বিয়ে দেওয়ার সময় অনেক খুশি হয়ে জামাইয়ের হাতে তুলে দিব, আবার আমার মেয়েকে যখন নিতে আসবে তখনও হয়তো বা ভালো মন্দ রান্না করে খাওয়াই দিয়ে আবার পাঠিয়ে দিব শ্বশুরবাড়ি। আল্লাহ হয়তো এই সহ্য শক্তিগুলো, ধৈর্য শক্তিগুলো মায়েদের মনে দিয়ে দেয়। আমরা শ্বশুরবাড়িতে চলে আসার সময় আম্মু কখনো কান্না করেনি, কারণ আম্মু জানে আম্মু যদি কান্না করে তাহলে আমরা ভেঙে পড়বো। আবার আমিও কখনো কান্না করিনি, কারণ আমিও জানি আমি যদি কান্না করি তাহলে আম্মুও ভেঙে পড়বে। যাই হোক, মনটা খারাপ করে ব্যাগ রেডি করছিলাম, আর এদিকে দেখি আম্মু, বললাম না কত আয়োজনে ব্যস্ত আমার আম্মু। অনেক মিস করব আমি নদীতে গোসল করা, ক্যানালের সুন্দর পানিতে গোসল দেওয়া, তরমুজ খাওয়া, কাঁচা আম খাওয়া। এইবার শ্বশুর বাড়িতে যাওয়ার পরে হয়তো আবার দুই তিন মাস পরে বাবার বাড়িতে আসবো। বলতে গেলে সেই কুরবানির ঈদ পর আসা হবে হয়তো। আমার ছেলে আজান হওয়ার পরেও দাদুর বাড়ি থেকে যেমন সবাই আসতে দিতে চায় না আমাকে এই বাড়িতে, আবার এই বাড়িতে আসার পর ওর নান্নানি আবার যাইতে দিতে চায় না। তো যাই হোক, আমার শ্বশুর বাড়িতে গেলে প্রায় দুই তিন মাস পর পর বাবার বাড়িতে আসা হয়। আমার মতো কে কে আছেন অবশ্যই কমেন্ট করবেন যে শ্বশুর বাড়িতে গেলে দুই তিন মাস একটানা থাকতে হয়, তারপরে বাবার বাসায় আসতে হয়। আর কোন কোন বিবাহিত আপুরা কতদিন পর পর বাবার বাড়িতে আসেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, সবার কমেন্ট পড়ে আমার ভালো লাগবে। এদিকে আজানের নানি তাকে বিদায় দিচ্ছিল, আর আমার আব্বু ওইদিকে বারবার কল করতেছিল যে আজকে থেকে যাও, যাওয়ার দরকার নাই, আমি আসি তারপরে। আসলে আব্বু একটা ইম্পর্টেন্ট মিটিংয়ে পড়ে গেছিল, যার জন্য আব্বু আমাদের আসার সময় থাকতে পারে না। মানে ভিডিওটাই ভয়েস দিতে গিয়ে আমার অনেক কষ্ট লাগছে যে বাড়ি থেকে চলে আসতে হলো। কিন্তু দেখেন এখানে একটা হাসির ব্যাপার হলো, আমি আমার আম্মু জানকে মানে টাটা দিচ্ছি, কিন্তু সে আমার দিকে কোনো ধ্যান জ্ঞানই নাই, তার পুরো মানে ধ্যান জ্ঞান, সবার পুরো ধ্যান জ্ঞান আজানের দিকে। জানি না এইবার বাপের বাড়ি থেকে আসার সময় এত বেশি কষ্ট লাগছে কেন, এর আগে কখনো এমন লাগে নাই, বাট এইবার অনেক বেশি খারাপ লাগছে। মনেই হচ্ছিল না যে আমি শ্বশুর বাড়িতে যাই, আরও কিছুদিন বাবার বাড়িতে থেকে যাই, কিন্তু অনেক বেশি গরম ছিল, আজান গরমে একদমই থাকতে পারে না, যার জন্য আমাদের খুব তাড়াতাড়ি ব্যাক করতে হয়। ইচ্ছা ছিল আরও কিছুদিন থেকে যাব। যাই হোক, অবশেষে চলে আসলাম শ্বশুর বাড়িতে। আর বরাবরের মতোই বাড়িতে এসে দেখি আমার রুমটা পুরো বস্তি হয়ে আছে। তারপরেই তো একটু ঠিকঠাক করে নিলাম রুমটা। অ্যান্ড আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।